গাজীপুরের জয়দেবপুর রেলওয়ে জংশনে রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকাগামী পদ্মা এক্সপ্রেস ট্রেন লাইনচ্যুত হয়েছে। শনিবার রাত ৮:৪৫টার দিকে এ দুর্ঘটনা ঘটে। রেলওয়ে সূত্রে জানা গেছে, রাজশাহী থেকে ঢাকার কমলাপুর স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে আসা পদ্মা এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর জংশনে প্রবেশ করার সময় পয়েন্টের ভুলের কারণে এটির ইঞ্জিন আর কোচ লাইনচ্যুত হয়। এতে ঢাকা ময়মনসিংহ, ঢাকা রাজশাহী খুলনা রুটে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রয়েছে। জয়দেবপুর রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ নাদিরুজ্জামান বলেন, ইঞ্জিন সহ ২-৩টা কোচ লাইনচ্যুত হয়েছে। বর্তমানে এ জংশন দিয়ে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এছাড়া শিববাড়ি রাজবাড়ী সড়কে যান চলাচলও বন্ধ রয়েছে। Dhaka railway station master Mohammad Anwar Hossain বলেন, জয়দেবপুরে ট্রেন লাইন চ্যুতির কারণে ঢাকা থেকে কিছু ট্রেন বিলম্বে ছাড়বে। বিশেষ করে পদ্মা এক্সপ্রেস, কুড়িগ্রাম এক্সপ্রেস ও লালমনিরহাট এক্সপ্রেস ট্রেনগুলো বিলম্বে ছাড়বে। ঢাকা থেকে রিলিফ ট্রেন পাঠানো হয়েছে। উদ্ধার কার্যক্রম শেষে দ্রুতই ট্রেন চলাচল স্বাভাবিক হবে।